শুক্রবার, জুম্মা মোবারক। আমার পক্ষ থেকে সবাইকে জুম্মা মোবারক। আমার এই লাইভটা কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই আমার ইউটিউবের থেকে আজ লাইভে একটু জয়েন হয়ে গেলাম, আজ শুক্রবার। অবশ্যই আমার ইউটিউবে যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর আমার কথা ক্লিয়ার ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। অবশ্যই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। অবশ্যই একটু শুক্রবার লাইভ আড্ডা হবে। অবশ্যই কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমার ইউটিউবে থেকে লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। শুক্রবার ইউটিউবে একটু লাইভে জয়েন হয়ে গেলাম, অবশ্যই লাইভে দ্রুত জয়েন হয়ে যান।
সিরিয়াল দিয়ে দিয়ে সিরিয়াল থাকব না। ইয়া করে সিরিয়াল লাগবো না। সিরিয়াল করে আর দোকানে টেয়া বাইর করি। আরে ভাই, যায় দাঁড়ায় থাকি, খবর থাকে না, পিছে লোক আয় জায়গা। হ্যাঁ, এই জন্য তো ইয়া করে দিকে আর সিরিয়াল দিব না।
আরেকটি প্রিয় ভাই যুক্ত হয়ে গেছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনি ইউটিউবে যদি আপনি এখানে যদি কী ধরনের ভিডিও তৈরি করবেন, অবশ্যই আপনি লং ভিডিও তৈরি করবেন না শর্ট ভিডিও তৈরি করবেন, অবশ্যই এটাকে ঠিক করবেন। আপনি ইউটিউবে যদি আপনার এখানে মেনে নিয়ে কাজ করতে পারেন, অবশ্যই এই ইউটিউবে সফলতা সম্ভব। আমার আপনাদের ভালোবাসা আমার দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। অবশ্যই আপনারা আপনারা ভালোবাসা দিচ্ছেন বিধায় আমার দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। এখনও আপনাদের ভালোবাসা আমি এখনও মনিটাইজেশন সেট আপটা পাইনি। অবশ্যই যদি আপনারা ভালোবাসা দেন, অবশ্যই আমি এই ইউটিউবে আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে পারবো। আপনারা যদি এই ইউটিউবে যদি এখানে কাজ করতে চান, অবশ্যই এখানে কাজ করতে পারবেন। আর একটি প্রিয় ভাই যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এই ইউটিউবে যদি আপনার এখানে মেনে নিয়ে কাজ করতে পারেন, অবশ্যই যদি এখানে শর্ট ভিডিও তৈরি করবেন না লং ভিডিও তৈরি করবেন, অবশ্যই আপনি আপনাকে আগে এটা সাজেস্ট করতে হবে, ঠিক করতে হবে। যদি আপনি লং ভিডিও তৈরি তৈরি করতে পারেন, আবার লং ভিডিও তৈরি করে এগিয়ে যেতে হবে। আপনি যদি শর্ট ভিডিও তৈরি করেন, শর্ট ভিডিওর যদি সাবস্ক্রাইবার আপনার লংয়ে যাবে না, আর লং ভিডিওর সাবস্ক্রাইবার শর্টে আসবে না। অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করবো লং ভিডিও তৈরি করার জন্য। লং ভিডিও তৈরি করলে পারে আপনার ওয়াচ টাইমটা ফিল আপ করলে পারে আপনার যে সাবস্ক্রাইবারটা আসবে, ওই সাবস্ক্রাইবারটা মানে লং ভিডিও দেখবে, আর লং ভিডিওর সাবস্ক্রাইবার আপনার শর্ট ভিডিওতে আসবে না। আমি আপনাকে শর্ট ভিডিও ছাড়বেন, আপনার লং ভিডিও ফোকাস দেওয়া লাগবে বেশি। আপনার ইউটিউবে লং ভিডিওর যদি আপনার এখানে ফোকাস দিতে পারেন, এখানে আপনি ইউটিউবে আপনি সাকসেস হওয়া সম্ভব। আপনি বেশিরভাগ এখন মানুষ শর্ট ভিডিও বেশি তৈরি করছে। অবশ্যই যদি আপনার শর্ট ভিডিও যদি আপনার এগিয়ে যেতে পারেন, অবশ্যই শর্ট ভিডিও নিয়ে এগিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনি আপনি আপনাকে সাজেস্ট করব আপনি লং ভিডিও নিয়ে তৈরি করেন। অবশ্যই লং ভিডিও যদি আপনি এগিয়ে যেতে পারেন, যদি এই ইউটিউবে যদি আপনার একবার যদি সফলতা পেয়ে যান, আপনার অবশ্যই আপনাকে আর পিছিয়ে তাকাতে হবে না। আপনার ইউটিউবে যদি একবার সফলতা পেয়ে যান, আপনি অবশ্যই পিছিয়ে তাকাতে হবে না। আপনার এই আইডি দিয়েই আপনার জীবন চলে যাবে, আপনার জীবন চাকা ঘুরে যাবে। আমি এখানে আপনাদের ভালোবাসায় কাজ করছি, অবশ্যই ইউটিউবের আশায় বসে আছি কবে আমাকে সেট আপটা দিবে। অবশ্যই আমি এখানে এখনও পিছিয়ে হইনি, অবশ্যই কাজ চালিয়ে দিচ্ছি। অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আরও এগিয়ে যেতে পারবো। অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আরও এখানে কাজ করতে পারবো, আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো, ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো। আর একটি প্রিয় ভাই যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর শুক্রবার জুম্মা মোবারক, তাই একটু আপনাদের মাঝে লাইভ আড্ডায় জয়েন হয়ে গেছি, তাই অবশ্যই আপনাদের মাঝে একটু আড্ডা দিতে জয়েন হয়ে গেছি। অবশ্যই দ্রুত জয়েন হয়ে যাবেন। কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি লাইভটা করছি ঢাকা গাজীপুর কোনাবাড়ি থেকে। অবশ্যই ঢাকা থেকে আমি প্রতিদিন লাইভ করে থাকি, মাঝে মাঝে আপনাদের মাঝে। আমি রাতে লাইভটা করতে পারি না, রাতে ইলেকট্রিসিটি থাকে না, তাই লাইভটা করা যায় না, লাইভটা করতে পারি না। মাঝে মাঝে যখন সময় পাই তাই আপনাদের মাঝে একটু লাইভ আড্ডা জয়েন হয়ে যায়। আর ইউটিউবে যদি আপনার লাইভটা না করেন, আপনি যদি পরিচিত না না পান, তাহলে আপনাকে অবশ্যই ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে মানে লক আউট করতে পারে। অবশ্যই আপনাকে এখানে লাইভ থাকতে হবে। যদি আপনার এই এই চ্যানেলটা আপনার কিনা, অবশ্যই আপনি ইউটিউবকে বোঝাতে হবে। যদি আপনার নিজস্ব চ্যানেল থাকে, অবশ্যই আপনার লাইভের মাধ্যমে বোঝাতে হবে যে আমার এই চ্যানেলটা আপনার, ইউটিউবে গিয়ে আপনাকে বোঝাতে হবে। যদি না বোঝাতে পারেন, আরেকটি প্রিয় ভাইয়া যুক্ত হয়ে গেছেন, অবশ্যই ভেরি ভেরি thanks সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভাই আপনি কি ইউটিউবে কাজ করেন নাকি, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আরেকটি প্রিয় ভাই যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আরেকটি প্রিয় ভাই যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আরেকটি প্রিয় ভাই যুক্ত হয়ে গেছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি ল্যাবটা করছি ঢাকা গাজীপুর কোনাবাড়ি থেকে। আরেকটি প্রিয় ভাই যুক্ত হয়ে গেছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই, কোথা থেকে আমার ইউটিউব লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই দেখবেন সাইডে একটি লাল বাটন আছে, অবশ্যই লাল বাটনটা চাপ দিয়ে অবশ্যই সাবস্ক্রাইবারটা হয়ে যাবেন। আরেকটি প্রিয় ভাই যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আরেকটি প্রিয় ভাই যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। গুড, নাইস, thank you, ধন্যবাদ। আমার ইউটিউব লাইভে একটু কমেন্ট করার জন্য ভেরি ভেরি thanks. আরেকটি প্রিয় ভাই যুক্ত হয়ে গেছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আরেকটি প্রিয় ভাই যুক্ত হয়ে গেছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনার ইউটিউবে যদি এখানে কাজ করেন অবশ্যই এখানে কাজ করবেন, আপনি শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন না লং ভিডিও নিয়ে কাজ করবেন অবশ্যই আপনাকে আগে সাজেস্ট করতে হবে। যদি লং ভিডিও নিয়ে কাজ করেন লং ভিডিও নিয়ে কাজ করতে পারেন, যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করতে পারেন অবশ্যই শর্ট ভিডিও নিয়ে কাজ করতে পারেন। আপনার এই ইউটিউবে প্ল্যাটফর্মে যদি আপনি যদি একবার আপনার আইডিটা যদি ভাইরাল হয়ে যায়, আপনি কোনো ভিডিও যদি একটি ভাইরাল হয়ে যায়, তাহলে আপনি কার পিছিয়ে তাকাতে হবে না, আপনার একটি ভিডিও দিয়ে আপনার সফলতা পেতে পারেন। অবশ্যই ইউটিউবে আপনার অবশ্যই কাজ চালিয়ে যান, হান্ড্রেড পার্সেন্ট সফলতার মুখ দেখতে পারবেন। আপনি যদি কাজ না করেন কখনো আপনার সফলতার মুখ দেখতে পারবেন না। আরেকটি প্রিয় ভাইয়া প্রিয় ভাই যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আরেকটি প্রিয় ভাই যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। একটি প্রিয় ভাই যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর শুক্রবার অবশ্যই জুম্মা মোবারক, নামাজ পড়তে যাবো অবশ্যই, আর বেশিক্ষণ লাইভটা করবো না, তাই আপনাদের শুক্রবারের জুম্মা মোবারক জানানোর জন্য একটু আপনাদের মাঝে লাইভ আড্ডায় জয়েন জয়েন হয়ে গেছি অবশ্যই। আরেকটি ভাইয়া যুক্ত হয়ে গেছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এই ইউটিউবে যদি আপনি সফলতা পেতে চান, অবশ্যই আপনাকে ভালো ভিডিও তৈরি করতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি এটাকে সাজেস্ট করবেন কোন রিলেটিভ ভিডিও বানাবেন, কোন ধরনের কমেডি ভিডিও বানাবেন, না আপনার লং ভিডিও বানাবেন, নাকি আপনি ফানি ভিডিও বানাবেন, আপনি এটাকে সাজেস্ট করতে হবে। আপনার যে ভিডিও বানিয়ে যদি আপনি যে ভিডিও আগে বেশি, যে ভিডিওতে ভিউ হয় বেশি, আপনাকে ওই ভিডিও ধরনের ভিডিও তৈরি করতে হবে। আপনার ইউটিউবে যদি আপনি এখানে এক ধরনের যদি ভিডিও তৈরি করেন, আপনি ইউটিউবে সফলতা পেতে পারবেন না। আপনার ইউটিউবে যদি যে রিলেটিভ ভিডিও তৈরি করে আপনি এগিয়ে যেতে পারছেন, অথবা আপনার ওই রিলেটিভ ওই রিলেটিভ ভিডিও আপনার ভিউ হচ্ছে, আপনার ওই রিলেটিভ ভিডিও তৈরি করতে হবে। অবশ্যই আজ লাইভটা রাখতে হবে। অবশ্যই শুক্রবার নামাজ পড়তে যাবো, অবশ্যই তাই আপনাদের মাঝে একটু লাইভে কথা বলে একটু পরিচিত হলাম। অবশ্যই অন্য একদিন দেখা হবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শুক্রবার জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম।